প্রিয় নায়িকা অপু বিশ্বাস কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখলেও কোটি টাকার কাবিন ছবির মাধ্যমে নায়িকা হিসেবে পরিচিতি লাভ করে। ছবিটিতে তার বিপরীতে নায়ক হিসেবে কাজ করেন জনপ্রিয় নায়ক শাকিব খান। কোটি টাকার কাবিন ছবিটিতে অভিনয় করে সেই সময় সাকিব অপু জুটি ব্যাপক সাড়া ফেলে। এরপর থেকে প্রিয় নায়িকাকে আর পিছু ফিরে তাকাতে হয়নি। দাদিমা, চাচু, পিতার আসন, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, দেবদাস সহ অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন। গতকাল একটি ভিডিওতে দেখলাম বুবলির একজন ভক্ত বলছে, অপু বিশ্বাসের ভক্তরা নাকি বলছেন বুবলি কখনো অপু বিশ্বাসের মতো হতে পারবে না। আর এটা নিয়ে বুবলি ভক্তদের চুলকানির কোনো শেষ নেই। তাই বুবলি ভক্তরা বলছে অপু বিশ্বাসের হাতে সিনেমা নেই, অপরদিকে বুবলি একের পর এক সিনেমা করে যাচ্ছে। মাঝে মধ্যে বুবলি ভক্তদের কথা শুনলে না হেসে পারা যায় না। তারা এটাই বুঝতে চায় না অপু বিশ্বাস তার 10 বছর কেরিয়ারের যতগুলো হিট সিনেমা উপহার দিয়েছেন, বুবলি তার 10 ভাগের 1 ভাগ সিনেমাই করতে পারেননি। আর অপু বিশ্বাসের জনপ্রিয়তার কথা না হয় নাই বললাম, কারণ 2006 সালে কোটি টাকার কাবিন ছবির করার পর থেকে অপু বিশ্বাস এতটাই হিট নায়িকা ছিল যে পরিচালকরা শাকিব খানের বিপরীতে শুধুমাত্র অপু বিশ্বাসকেই নিতে চাইতেন, কারণ তখন শাকিব খানের সাথে অপু বিশ্বাস মানে সিনেমা হিট। অপরদিকে বুবলি মাত্র হাতে গোনা কয়েকটি সিনেমা করলেও দুই একটা সিনেমা মোটামুটি চললেও বাকি সব সিনেমাই ছিল সুপার ফ্লপ। অভিনেত্রী হিসেবে বুবলি যতটাই না দর্শকের ভালোবাসা পেয়েছিল, ব্যক্তি জীবন শাকিব খানের সাথে জড়িয়ে তার থেকে বেশি ঘৃণার জন্ম দেন। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? সব দিক থেকে কে সেরা, অপু বিশ্বাস নাকি বুবলি? নায়িকা হিসেবে আপনাদের কাছে কাকে ভালো লাগে, কার অভিনয় ভালো লাগে এবং আপনি কার ভক্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন করে শাকিব খানের সাথে জুটি হিসেবে অপু বিশ্বাস নাকি বুবলি, কাকে বেশি ভালো মানাবে আর আপনারা কোন জুটিটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু সাকিব অপু জুটিটা অনেক বেশি ভালো লাগে। তবে আমি অপু বিশ্বাসের ফ্যান হলেও অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় এবং শবনম ইয়াসমিন বুবলির ছেলে বীর দুজনকেই কিন্তু আমার কাছে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগে। তো বন্ধুরা, অপু বিশ্বাসের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।